মন্দির সনাতনীদের প্রধান ধর্মীয় স্থান, যেখানে ভক্তরা পূজা অর্চনার মাধ্যমে দেবদেবীর কাছে প্রার্থনা করেন। এটি শুধুমাত্র উপাসনার স্থান নয়, বরং আধ্যাত্মিক শক্তি ও শান্তি খোঁজার এক পবিত্র আশ্রয়স্থল। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। শ্রী কিরাটেশ্বর মহাদেব মন্দির হল একটি হিন্দু তীর্থস্থান যা ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত। এই মন্দিরটি ভারতের সিকিমের গয়ালশিং জেলার লেগশিপে বিস্ময়কর পাহাড়ি নদী রঙ্গেতের তীরে অবস্থিত। মহাভারতের কয়েকটি পর্বে এই মন্দিরের উল্লেখ আছে। স্থানীয় বা কিরাটি লোকেরা এটিকে kirateshwar mahadev থান নামেও ডাকে এবং সাধারণভাবে এটি মহাদেব মন্দির নামে পরিচিত। এটি একটি উল্লেখযোগ্য মন্দির এবং সমগ্র ভারত এবং প্রতিবেশী দেশ নেপাল জুড়ে এর জনপ্রিয়তা বেড়েছে। স্থানীয়রা এই মন্দিরের প্রতি খুব শ্রদ্ধাশীল। অঞ্চলের বেশিরভাগ বিয়ে এই মন্দিরে হয়। চলুন মন্দিরের আকর্ষণ সম্পর্কে অবগত হই। শ্রী কিরাটেশ্বর মহাদেব মন্দিরের প্রধান আকর্ষণ হল বালা চতুর্দশীর উৎসব, যা প্রতি নভেম্বর ডিসেম্বর মাসে পালন করা হয়। শ্রী কিরাটেশ্বর মহাদেব মন্দিরে মহাশিবরাত্রি প্রতি বছর ফেব্রুয়ারি বা মার্চ মাসে খুব উৎসাহের সাথে পালিত হয়। শ্রী কিরাটেশ্বর মহাদেব মন্দির তার ঐতিহাসিক গুরুত্ব এবং অতুলনীয় প্রাকৃতিক সৌন্দর্যের জন্য অসাধারণ। এটি একটি মনোরম মন্দির। এর আশেপাশের পরিবেশও সবার নজর কাড়ে। মন্দিরের ইতিহাস। শ্রী কিরাটেশ্বর মহাদেব মন্দির সিকিমের অন্যতম বিখ্যাত শিব মন্দির। হিন্দু মহাকাব্য মহাভারতের গল্প অনুসারে অর্জুন কুরুক্ষেত্রে যুদ্ধের আগে এই মন্দিরে কঠোর তপস্যা করেছিলেন। ভগবান শিব অর্জুনের তপস্যায় সন্তুষ্ট হয়ে কিরীটি রূপে তার সামনে অভিভূত হন এবং অর্জুনকে একটি অব্যর্থ অস্ত্র দান করেন, যা তাকে কুরুক্ষেত্রে যুদ্ধে অজেয় করে তোলে। এই মন্দির সম্পর্কে আরেকটি প্রচলিত বিশ্বাস হল, যদি কেউ শ্রী কিরাটেশ্বর মহাদেব মন্দিরে যান এবং বিশেষ করে একটি সন্তান লাভের ইচ্ছা করেন, তবে ভগবান শিব সেই ইচ্ছা পূরণ করেন। পাশাপাশি সুস্বাস্থ্য, সুখ ও শান্তিপূর্ণ জীবনের জন্য ভগবান শিবের কৃপা পাওয়া যায়। এটির অভ্যন্তরীণ এবং বাহ্যিক কিছু দৃশ্য।
শ্রী কিরাটেশ্বর মহাদেব মন্দিরের ভেতর এবং বাহিরের দিক থেকে এক অত্যন্ত মনোমুগ্ধকর মন্দির। মন্দিরে প্রবেশের পরেই আপনি শিব, পার্বতী এবং অর্জুনের সুন্দর মূর্তি দেয়ালে দেখতে পারবেন। মন্দিরের মূল গর্ভগৃহে মহাদেবের একটি শিবলিঙ্গ স্থাপিত আছে, যেটির তিন দিক থেকে মুখ বাঁকা আর তার চারপাশে আরও অনেক ছোট ছোট শিবলিঙ্গ রয়েছে। মন্দির প্রাঙ্গণে শ্রীকৃষ্ণের কালিয়ানাগ বধের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে, যা সত্যিই আকর্ষণীয়। দূর থেকে সহজেই হনুমানজির বিশাল মূর্তি চোখে পড়ে। মন্দিরের একটি অংশে সিঁড়ি বেয়ে উঠলে আপনি রঙ্গিত নদীর উপরে নির্মিত একটি সুন্দর সেতু দেখতে পারবেন। শ্রী কিরাটেশ্বর মহাদেব মন্দির পাহাড়ি রঙিন সৌন্দর্যে ভরপুর এবং এর আশেপাশের প্রাকৃতিক দৃশ্য মন্ত্রমুগ্ধ করে দেয়। এটি খোলার সময় এবং এন্ট্রি ফি সম্পর্কিত কিছু তথ্য। শ্রী কিরাটেশ্বর মহাদেব মন্দির দর্শনের জন্য কোনো ফি চার্জ করা হয় না। আপনারা ভোর 5টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত যে কোনো সময় বিনামূল্যে এখানে প্রবেশ করতে পারবেন। মন্দিরে যাওয়া সম্পর্কিত কিছু তথ্য। বিমানপথে বাগডোগরা বিমানবন্দর লেগশিপের সবচেয়ে কাছের নিকটতম বিমানবন্দর। এখানে নিয়মিত ফ্লাইট চলে এবং এটি লেগশিপ থেকে প্রায় 118 কিলোমিটার দূরে। বিমানবন্দরে পৌঁছে আপনি ব্যক্তিগত ট্যাক্সি ভাড়া করে লেগশিপে পৌঁছাতে পারেন। সময় লাগবে প্রায় 4 ঘন্টা। শিলিগুড়ির নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন লেগশিপের নিকটতম ট্রেন স্টেশন। এটি লেগশিপ থেকে প্রায় 112 কিলোমিটার দূরে। সড়কপথে দেশের সব প্রধান শহর থেকে লেগশিপ সহজেই প্রবেশযোগ্য। গেইজিং থেকে এটি প্রায় 15 কিলোমিটার দূরে। শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক সহ অন্যান্য স্থান থেকে ট্যাক্সি ও বাসে সহজেই আসা যায়। গ্যাংটক থেকে লেগশিপের দূরত্ব প্রায় 107 কিলোমিটার। গ্যাংটক থেকে লেগশিপে পৌঁছানো সবচেয়ে সুবিধাজনক উপায়। আপনার ভ্রমণ সম্পর্কিত কিছু টিপস। আপনি মন্দিরের বিশেষ অনুষ্ঠানগুলি উপভোগ করতে চাইলে শিবরাত্রি বা বালা চতুর্দশীর সময় ঘুরে আসতে পারেন। সুন্দর দৃশ্য ক্যামেরাবন্দি করতে একদমই ভুলবেন না। শান্ত পরিবেশ, অনন্য স্থাপত্যশৈলী এবং এর আধ্যাত্মিক গুরুত্বের জন্য এই মন্দির সিকিমে পর্যটকদের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু। পরিবারের সাথে আপনার ছুটি কাটানোর জন্য এটি একটি উপযুক্ত জায়গা। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।